আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, দেখছেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধু কি বলে দেখছেন? এই দেখেন আমাদের সামনে আছে আমার আকবর আলী ভাই। আপনারা আমাদেরকে অল্প সাপোর্ট করবেন আর ভিডিওগুলা সম্পূর্ণ দেখবেন। আমার ফায়দার জন্য বলছি না, আপনার ফায়দার জন্য বলছি। সম্পূর্ণ ভিডিও দেখিয়া একটা কমেন্ট করে দিবেন, আপনারও লাভ আমারও লাভ। আর আমার ভিডিও দেখলে তো আমার লাভ হইবই। আপনি যদি আরেকটা কমেন্ট করে দেন, ও মাই গড, দারুণ ফায়দা আপনার, দারুণ। দে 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 একটু বিশালে দে, এটা মাথা কাম করতেছে না।
কে সফলতা পাবে কে সফলতা পাবে না সেটা আমি বলতে যাব না, কিন্তু
ওই যে আমাদের সামনে আছে আকবর আলী ভাই, জায়গা খুঁজা পারতাছি না আজকে গ্রিন ভিডিও বানানোর জন্য। এই দেখুন কলা বাগানে আসছি ভিডিও বানানোর জন্য, কাম হইতাছে না। এই কলা বাগানের অবস্থা কি হয়েছে দেখছেন গাইস? এই দেখুন যেখানে আমরা ভিডিও বানাই আমি গাছ গাছালি কি অবস্থা হয়েছে। ফেসবুকে কি পছন্দ করে আপনারা তো জানেনই, ফেসবুকে পছন্দ করে গ্রিন এলাকা, গ্রিন। তো আমরা গ্রিন জায়গা খুঁজছি আর পাইতাছি না, আজকে কি করব? এই কলা বাগানও আইছিলাম ভাই, এই কলা বাগানের কি অবস্থা দেখছেন? এই দেখেন, এই দেখ কি মাকাজের ক্ষেত্রে কি অবস্থা হয়েছে।
মানে আমাদের।